জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খুলনা জেলায়।
সিএসআরএম DBC NEWS এক্সপ্রেস আজ আছে খুলনা জেলায়। আমরা আজ সারাদিন এই জেলার মানুষের সংকট এবং সম্ভাবনা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সামনে এই জেলার বেশ কয়েকজন নাগরিকরা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে একটি মূল সড়ক, সেখানে পানি জমে আছে। আসলে আপনাদের এই শহরের মানে বর্তমান পরিস্থিতিটা কি, কেমন আছেন আপনারা?
আমাদের তো সর্ব অঙ্গে ব্যথা, আমরা ঔষধ দেবো কোথা? ড্রেনেজ ব্যবস্থার এই অপরিকল্পিত উন্নয়ন, মেগা প্রজেক্টের নামে লুটপাট, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, তারই বাস্তব চিত্র হচ্ছে আমার ডান পাশের পানি। এটাই স্বাভাবিক। এভাবেই আসলে বিগত সরকারের আমলের এই পনেরো ষোলো বছর আমরা দেখেছি উন্নয়নের নামের যে অপরিকল্পিত যে বরাদ্দগুলো হয়েছে, আর অপরিকল্পিত বরাদ্দের পরিণতি হচ্ছে এইটা। আমাদের ড্রেনের ব্যবস্থাগুলো জায়গা এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের যে ফান্ড দিয়ে নির্মিত হয়েছে, ও তল আগে সিলেক্ট করে দিয়েছেন। আগে পানি মাটির তলে যেত, এখন আর যায় না। তারপর নবীন নাব্যতা হরণ হয়েছে। আমার রূপসা ব্রিজের তলে এখন হেঁটে পার হওয়া যায়। এই জায়গা থেকে রূপসা ব্রিজ উঁচু হয়ে গেছে, পানি কোথায় নামবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই যে অপরিকল্পিত নগরায়নের কারণে এই সংকট তৈরি হয়েছে। আসলে আপনারা এই যে বাসায় থাকেন, শিশুরা আছে, মেয়ে মানুষরা আছে, মানে কিভাবে চলেন এই সংকটের মধ্যে?
না, আসলে আমরা যেটা বলছি যে জলাবদ্ধতা, মশা এবং ভাঙাচোরা রাস্তা শহর, এই সংকটের মধ্য দিয়ে সাথেই আমাদের বসবাস এবং এটা দীর্ঘদিনের সমস্যা। এবং এই সমস্যার পিছনে মূল যে কারণগুলো হচ্ছে যে সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে, কেডিএ, কেওয়াসা, কেসিসি এবং পানি উন্নয়ন বোর্ড, এগুলো সমন্বয়হীনতা এবং তাদের ইগোয়েস্টিক প্রবলেম, যে যার মতো করে প্রকল্প গ্রহণ করে সরকারের, রাষ্ট্রের, জনগণের অর্থ অপচয় হয়, কোনো জবাবদিহিতা নাই, মানুষের প্রতি কোনো দরদ নাই, দেশের প্রতি, দেশের জনগণের প্রতি, দেশের অর্থের প্রতি কোনো দরদ নাই। না থাকার কারণে যেটা হচ্ছে মেগা প্রকল্পের নামে মেগা লুটপাট, এবং যেটা হচ্ছে যে ভোগান্তির কারণে বিশেষ করে নারী, শিশু, বয়োবৃদ্ধ, অসুস্থ মানুষগুলো, এমন কোনো মানুষ নাই যে প্রতিদিন কোনো না কোনো কম বেশি দুর্ঘটনার শিকার না হন, দুর্ভোগের মধ্যে না পড়েন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু আপনার কাছে জানতে চাই যে আপনারা আসলে কিভাবে বসবাস করেন এই শহরে এবং আপনারা কি চান পরবর্তী?
আমরা দেখি গত পঁচিশ বছর ধরেই এই জলবদ্ধতা নিরসনের জন্য শত শত কোটি টাকা খরচ করা হয় এবং ড্রেন নির্মাণ করা হয়, কিন্তু দুই ঘন্টা বৃষ্টি হলে খুলনা শহরের চেহারা আমাদের দৃশ্যমান হয়, মানুষের দুর্ভোগ বেড়ে যায়, বাথরুম করা পর্যন্ত পরিবেশ থাকে না, যার জন্য পরিবেশ খুবই নোংরা হয়ে যায়। কোটি কোটি টাকা দিয়ে ড্রেন করেছে, অথচ প্রতি মাসে যদি ড্রেনটা পরিষ্কার করার তদারকি থাকতো তাহলে এই জলবদ্ধতা হতো না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে আসলে এই শহর আসলে জলাবদ্ধতার একটি শহরে পরিণত হয়েছে এবং বৃষ্টি হলেই এই শহরবাসীর জন্য একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়ায়। সিএসআরএম DBC NEWS এক্সপ্রেস আজ সারাদিন থাকবো খুলনা জেলায়, নগরের এই মানুষের সম্ভাবনা এবং সংকটের কথা শুনবো এবং পরবর্তীতে আমরা জেলা প্রশাসক বা কর্তৃপক্ষের কথাও শুনবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।